ওগো পলাশ, ওগো শিমুল, ওগো কৃষ্ণচূড়া, আগুন ঝরা রুদ্র দাপটের স্ফুলিঙ্গ ছড়াতে তোমরা আর এসো না এই বাংলায়। আর প্রতিস্থাপিত করো না রুক্ষ নির্মম রাঙা পায়ের তোমাদের ঔদ্ধত্যের ছোপ ছাপ। শুধু তুমি, তুমি আর তুমিদের ঝাঝালো রক্তের তেজে চেয়ে দেখো কতবার আর কতবার উত্তাল বৈশাখী গঙ্গার ঘূর্ণি মাতনে অজস্র অবারিত সুবাসিত রঙিন স্বপ্ন বিভোর তাজা তাজা কাঁচা প্রাণের নিষ্পাপ ফুলরাশি কতবার আর কতবার ওরা নিষ্ঠুর নিষ্পেষিত নিস্তেজ অযাচিত মৃত্যুর কোলে নিষ্প্রভ হবে। আর কতবার তোমাদের আগুনরূপী দাও দাও অন্তর জ্বালার লেলিহান রক্ত ডানার খেয়ালিপনা আমাদের মাঠ ঘাট প্রান্তর সোতা নদীটিও, এমনকি সমদৃষ্টিতে চেয়ে থাকা শান্ত পানাপুকুরটিতেও হোলি খেলে নৃত্য করবে। যারা ধ্যানমগ্ন নরম তুলতুলে সুবাসিত ফুল, যারা প্রতিজ্ঞাবদ্ধ স্বপ্ন ছুঁয়ে দিবে বলে, যারা প্রাণান্ত প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে আনাচে কানাচে মৌ মৌ গন্ধে ভরে দিতে, তাদের কি দোষ বলো? আর চাই না তোমাদের পাখার হাওয়ায় গ্রীষ্মের খর তাপের দীর্ঘশ্বাস। আর চাই না তোমাদের রূপে পুড়ে ছারখার হয়ে যাক আমাদের নিবিড় প্রশান্তির ফুলগুলো। কি লাভ বলো তোমাদের? ইতিহাস কথা বলে। শান্ত করো তোমাদের মনকে, স্থির করো তোমাদের অন্তর্দৃষ্টি। তোমাদের শাখায় বসে নীলকণ্ঠী পাখিরা এসে যদি গান শুনিয়ে যায়, গাছের ছায়ায় অজস্র পথ ফুলেরা যদি খিলখিল করে হেসে ওঠে, অগণিত কবিরা এসে যদি কাব্যিক ছন্দে তোমাদের ফুলে নিবিড় বন্ধনের মালা গেঁথে পবন নায়ে তোমাদের মহিমা ভাসিয়ে দেয়, তবে ক্ষতি তোমাদের কি বলো?